এখনো কোনো দর্শক নেই আসো
আমারটা তাহলে দেখাও, আমি লাভ করি। আমারটা চালু করে দাও।
শেষ সন্ধ্যা আমরা এসেই গেলাম আমাদের।
এখন এখনো।
কিরে পাল্টালো নাকি রে?
লাইন না করে আমার এলা দেখাও।
আমারও রে ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনো একজনও আসে নাই লাইভে।
আমরাই ঢুকি।
ঢুকো, ঢুকে লাইভটা শেয়ার করে দাও। কিরে হাসান, কি অবস্থা? নেট প্রবেশ করে সার্চ করছো, আমার চ্যানেলে যা। দেখি নাই,
না, লাইভে যা, তাই দেখো।
দাঁড়া দাঁড়া, আরে লাইভে ও দেখা যাবে লাগছে।
ওই যে লাইভে যা, আমি তো লাইভটা দেখবেন আছি।
হুজুরের নেট খারাপ, হুজুর হটস্পট নিছিস নাকি? তো আছি আলহামদুলিল্লাহ।
সেটা কেমন আছে? নেড়ই দেয় না।
নেট প্রচুর খারাপ, নেট যখন তখন পারে, লক্ষ লক্ষ জনতা। হ্যাঁ প্রচুর নেট খারাপ, নেট যখন তখন ব্লক হয়ে যেতে পারে। এ ওটা নেটটা ইয়ে করে দেখ, শেয়ার করে দে।
ক্যামেরা ঘুরা যাবে না।
শ্যাম তুমি কিছু বলো।
আলহামদুলিল্লাহ আমরা অবশেষে চলে আসলাম মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল শুনতে। তা আমরা একদিন আগেই চলে আসলাম মাহফিল শুনতে। কালকে অবশ্য আমরা হুজুরের মাহফিলটা ভালোভাবে শুনতে পারবো ইনশাআল্লাহ।
আমরা এখন আছি লালমনিরহাট সালাউদ্দিন মাঠে।
কেন লিখলো নেট খারাপ?
ইয়ে হাসান,
হাসান কারা
ওই যে ছোট পিসি হাসান দেখছি না, পিসি হাসান
ও রকির কলি পাহন।
ওই আসছে বাংলা লাইভে চালু করার সাথে আসছে, আর নেটওয়ার্ক গেছে। আমাদের এখানে নেটওয়ার্ক প্রচুর খারাপ, যখন তখন ব্লক হয়ে যেতে পারে। এইখানে এখনো হাজার হাজার দর্শক আসতেছে।
হয় না কা
কোনে তো লাগবে এখন।
ও নেট খারাপ বারে, আমাদের এখানে প্রচুর নেট খারাপ। তারপর হচ্ছে এই যে এখানে আমাদের লাইভ দেখা হচ্ছে, এই যে আমাদের হৃদয়। তারপর এখানে সালাম দাও,
আসসালামু আলাইকুম দর্শক,
তারপর কিছু বলো।
কেমন আছেন আপনারা?
হ্যাঁ, এখানে এসে তোমার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো। এখানে আসতে পেরেছি এবং জায়গা পেয়েছি, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করছি।
একদিন আসা একদিন আগে আসার কারণ কি?
আমাদের মূল লক্ষ্য হচ্ছে মিজানুর রহমান আজহারীকে দেখা এবং তার কথা শোনা, তার কিছু ওখান থেকে জ্ঞান নেওয়া। এটা।